আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি দারুণ মজার ফুলকো তেলে ভাজা আলু পুরি। এটা দেখতে যত সুন্দর লাগছে, খেতেও অসম্ভব মজার আর তৈরি করা অনেক সহজ। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি আর তৈরি করতে কী কী উপকরণ লাগছে। প্রথমে এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে নিয়েছি 2টা শুকনা মরিচ, 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, সামান্য লবণ আর ধনিয়া পাতা। সব উপকরণ একসাথে হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নিব। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। এই একটা আলুতেই অনেকগুলা আলু পুরি তৈরি হয়ে যাবে। এভাবে মেখে আমি ছোট ছোট করে ভাগ করে রাখছি, মানে ছোট ছোট করে নিচ্ছি, তাহলে বোঝা যাবে যে আমার কয়টা এখানে আলু পুরি হবে আর সব এক সাইজ হবে। পুরের যে খামির, এটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। 1 কাপ ময়দা আর 2 টেবিল চামচ সয়াবিন তেল, স্বাদ মতো লবণ আর 1 চা চামচ চিনি দিয়ে একটা খামির তৈরি করে রেখেছিলাম। কিছু সময় আগে 10 মিনিট রেস্টে রেখে আমি এগুলো ছোট ছোট ভাগ করে নিয়েছি। এবার একটা ভাগ নিয়ে মাঝে আলুর পুর দিয়ে দিলাম আর এইভাবে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে যেন আলুর পুরটা বের না হয়ে যায়। এদিকে খেয়াল রাখতে হবে, কারণ আলুর যদি বের হয়ে যায় তাহলে পুরি কিন্তু ভালো হবে না, তেলটাও নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কিভাবে এভাবে মুখটা খুব ভালো করে হাত দিয়ে বন্ধ করে দিচ্ছি আর এটা ঘুরিয়ে, আর এটা বেলার সময় অবশ্যই যে পাশটা আমরা বন্ধ করছি ওইটা নিচের দিকে থাকবে, এতে করে কিন্তু আলু বের হওয়ার সম্ভাবনা থাকে না। আমি আরেকটি করে দেখাচ্ছি। এটা করা খুবই সহজ, কম বেশি আমরা সবাই পারি। খুব সহজভাবে কিন্তু এভাবে ঝটপট বিকালের নাস্তার জন্য চায়ের সাথে তৈরি করতে পারেন। খেতে অসম্ভব মজার। একটা আলুতে আর 1 কাপ ময়দায় অনেকগুলা পুরি হয়। বা সবগুলা পুর দিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবার একটি একটি করে বেলে নিচ্ছি। এটা কিন্তু আলতো করে বেলতে হবে, খুব বেশি প্রেশার দিয়ে বেলা যাবে না, এতে করে কিন্তু আলু বের হয়ে যাবে। আর খুব বেশি পাতলাও করব না, একটু মোটাই থাকবে, ঠিক এমন হবে। হয়ে গিয়েছে। এবার চুলায় তেল বসিয়ে দিয়েছি আর তেল কিন্তু পর্যাপ্ত গরম করে নিতে হবে। পর্যাপ্ত তেল গরম না হলে কখনোই কিন্তু আলু পুরি ফুলবে না। প্রত্যেকটা আলু পুরি ফুলকো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, দেখতেই পারছেন প্রত্যেকটা আলু পুরি অনেক ফুলেছিল। আর আমি এখানে হালকা করে ভেজেছি, আপনারা চাইলে এর থেকে একটু লাল করে ভাজতে পারেন। এইভাবে কিন্তু খুব সহজেই সন্ধ্যার নাস্তার জন্য ঝটপট তৈরি করা যাবে একটি আলু দিয়ে অনেকগুলো আলু পুরি, আর খেতেও অসম্ভব মজার। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।